আল্লাহ রব্বুল ইজ্জাত আমাকে যেই পরিমাণ দিবে আমি কল্পনাও করতে পারবো না। আপনি এক মসজিদে যে ধাক্কা খাইছেন, দেখবেন যে ওই ধাক্কা খাওয়ার পরের দিনই আল্লাহ তাআলা বড় বড় নিয়ামতের রাস্তা খুলে দিচ্ছে। এরকম হয় কিনা বলেন? মেরে ভাই দোস্ত আজিজো, আল্লাহ রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে ওই এক বিশাল জিম্মাদারি দেওয়ার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতির কাতারের মধ্যে আল্লাহ তাআলা শামিল করছে। হাদিসের মধ্যে আসছে, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি ওয়া নূরুহুম মিথলা নূরিল আম্বিয়া ওয়ার রাসূল। চিন্তা করে দেখেন যে উম্মত, আল্লাহু আকবার, তারা উম্মত, উম্মাতুহু উম্মাতুন মারহুমা, যে এই উম্মত তো হবে আল্লাহ পাকের দয়াপ্রাপ্ত উম্মত। এই উম্মতকে চতুর্দিক থেকে আল্লাহ পাকের দয়া, অনুগ্রহ, রহমত তাদেরকে বেষ্টন করে রাখবে। আমরা এটা বুঝি না যে আল্লাহ পাকের দয়া বেষ্টন করে রাখার অর্থটা কি। মেরে মুহতারাম ভাই দোস্ত আজিজ, আল্লাহ পাকের রহমত মানুষের উপর যতক্ষণ পর্যন্ত ছায়া দিয়ে রাখে ওই সময় পর্যন্ত সে আল্লাহ পাকের হেফাজতের বলয়ের মধ্যে থাকে। আর যখন রহমত তার থেকে সরে যায় ওই সময় মানুষের দ্বারা গুনাহ সাবেত হয়, শয়তান তার উপর সওয়ার হয়ে যায়। এই জন্য বলে আমরা কোরআন শরীফ পড়ার শুরুতে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আল্লাহর নামে শুরু করছি যিনি রহমান রহিম, দয়ালু অনুগ্রহশীল। ভাই দোস্ত আজিজ, এই জন্য বলে উম্মতকে বলা হয়েছে দয়াপ্রাপ্ত উম্মত। এই উম্মত নবুয়তের মেহনত নিয়ে চলবে তো আল্লাহ পাকের পক্ষ থেকে হেফাজতের বলয়ের মধ্যে থাকবে। চতুর্দিক থেকে আল্লাহ রব্বুল ইজ্জাত এমন ভাবে তাদেরকে হেফাজত করবেন যে দুনিয়াওয়ালাদের দেমাগের মধ্যে ধরবে না। যে ব্যক্তি এত মালের পিছনে দৌড়ায় না, দৌলতের পিছনে দৌড়ায় না, ঘরের পিছনে দৌড়ায় না, জমিনের পিছনে দৌড়ায় না, ডিগ্রি সনদের পিছনে দৌড়ায় না, বলে এক আল্লাহর পিছনে দৌড়াইতেছে আর দিলের মধ্যে এক তামান্না যে এই ময়দানে চলতে চলতে আমি যেন আল্লাহ পাকের রাস্তায় অজানা কোনো ঠিকানায় আমার ইন্তেকাল হয়ে যায়, পৃথিবীর কোনো মানুষ আমার আর খোঁজ খবর রাখবে না, মনের অনেক আশা স্বপ্ন সবকিছু মনের মধ্যে রয়ে যাবে, বলে এইভাবে দুনিয়া থেকে আমি চলে যাব, স্বপ্ন একটাই, আল্লাহর জমিনে যেন আল্লাহ পাকের দিন জিন্দা হয়ে যায়। পুরা দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষ যেন দিনের ছায়া তলে আসে।
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেকটা মানুষ যেন দ্বীনের মধ্যে আসে, প্রত্যেকটা মানুষ দ্বীন পায়। কেন ভাই দোস্ত আর আজিজও, দ্বীন ছাড়া মানুষের জিন্দেগির মধ্যে শান্তি, কামিয়াবি এবং সফলতা ভাই দোস্ত আর আজিজও, এটার কল্পনাই করা যায় না যে মানুষের জিন্দেগিতে দ্বীন ব্যতীত অন্য কোনো জিনিসের দ্বারা শান্তি আসতে পারে। এটা হাল জামানার অনেক বড় ধোঁকা। শয়তান আমাদের চোখের মধ্যে এত বড় ধোকার পর্দা ফেলে দিছে ভাই দোস্ত আর আজিজও, আমরা দ্বীন ছেড়ে দুনিয়াবি আসবাবকে ইখতিয়ার করে আমরা ভাই দোস্ত আজিজও ভালো থাকতে চাই। দ্বীন আল্লাহ পাকের হুকুম ছেড়ে আল্লাহ যেভাবে হুকুম নাজিল করেছেন এই হুকুমের উপর অবিকল নিজেকে প্রতিষ্ঠিত না করেও আমি মালের সাহারা নিয়ে, আমি জমিনের সাহারা নিয়ে, সনদ সার্টিফিকেটের সাহারা নিয়ে, আমি মানুষের সম্মান সুখ্যাতির সাহারা নিয়ে আমি ভালো থাকতে চাই। ভাই দোস্ত আজিজও, এগুলি ভালো থাকার কোনো আসবাব না, বরং আল্লাহ রাব্বুল ইজ্জতের ভাষায় কাসারাবিন বিকিয়াতি ইয়াহসাবুহু যামআনু মাআ, এগুলি হচ্ছে সব মরীচিকা। এগুলি কি ভাই দোস্ত? মরীচিকা। মরুভূমির মধ্যে উট যখন চলে, লম্বা সময় উট নিজের ভিতরে পানি ধারণ করে রাখতে পারে। এই পানি যখন শেষ হয়ে যায় তখন সে পানির তালাশে বেকুল হয়ে যায়। আর ওই মরুভূমির বালির উপরে যখন রোদের আলো পড়ে তখন ওই দূর থেকে মনে হয় যে মরুভূমির উপর পানির এক লেহরা, পানি বহমান পানি, দূর থেকে মনে হয় যে পানি ভাসছে। তো উট ধোকা খেয়ে যায় অথবা পথিক ধোকা খেয়ে যায় যে আমি যদি আরেকটু পথ চলি, আরেকটু অগ্রসর হই, তাহলে ওই জায়গায় যে আমি পানি পাবো, এই পানি দ্বারা আমার তৃষ্ণা নিবারণ হবে, এটা দ্বারা আমার জরুরত পুরা হয়ে যাবে। তো উট যত চলতে থাকে, যত মরুভূমির মধ্যে দৌড়াইতে থাকে, পানি তো সে পায় না, বরং যত সামনে অগ্রসর হয় তৃষ্ণা বাড়ে না কমে, এত প্রচন্ড তৃষ্ণা বাড়তে থাকে। আল্লাহু আকবার। ওই ময়দানের মধ্যে এই তৃষ্ণায় কাতর হয়ে ওই জায়গার মধ্যে তার ইন্তেকাল হয়ে যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কিন্তু এই তৃষ্ণা কোনোদিন সে মিটাইতে পারে না। আজকে মোহতারাম ভাই দোস্ত আজিজও, আমি তবলিগের তাকাজা আমি পুরা করলাম না, আমি আমার মহল্লার মসজিদের তাকাজা, আমার মেহমানের তাকাজা, আজকে কালকে অমুকের তাকাজা, পরশু অমুকের তাকাজা, দ্বীনের তাকাজা আমার 2 নম্বরে হয়ে গেল, দুনিয়ার তাকাজাটা 1 নম্বরে। মোহতারাম ভাই দোস্ত আজিজও, এই দুনিয়ার পিছনে আমি যত দৌড়াবো, 1 নম্বরে আযাব হচ্ছে এইটা যে এই দুনিয়ার নেশা তত বাড়তে থাকবে।
এই দুনিয়ার নেশা তত বাড়তে থাকবে। আর যেটা মনে করছি যে না, আরেকটু ভালো অবস্থানে যাওয়ার পরে আমি ভালোভাবে তবলিগ শুরু করব, এরকম ধোকা শয়তান মাঝে মধ্যে দেয় কিনা বলেন? যে আরেকটু ভালো থাকার পরে, এখন চাকরির মধ্যে আছি, রিটায়ারমেন্টের পরে বলে আমি খুব ভালোভাবে তবলিগ করব। বলে যখন খুব ভালোভাবে তবলিগ করার জন্য তার দিল তৈরি হয়, তখন তার শরীর আর তাকে সাপোর্ট দেয় না, তখন আর শরীর চলে না, তখন ওই শুধু বসে থাকতে মন চায়, শরীরের ওই যোগ্যতা শেষ হয়ে গেছে। আমাদের হযরত আজীব কথা বলেন, যে ব্যক্তি যখন কোরবানি দেওয়া দরকার, হালত আসছে, কোরবানি দেওয়া দরকার, ওই সময়ে কোরবানি দেয় না, সে মনে করে যে সবকিছু স্বাভাবিক হয়ে যাক, তারপরে আমি খুব কোরবানির সাথে মেহনত করব। আমাদের হযরতজি বলেন যে কোরবানি তো একদিন আল্লাহ তাআলাই শেষ করে দিবেন। কে শেষ করবেন? আল্লাহু আকবার। আর আল্লাহর পরিকল্পনা, ওমাকারু ওমাকার আল্লাহ, যে তোমরাও পরিকল্পনা করো আর আল্লাহও পরিকল্পনা করে। আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ যখন পরিকল্পনা নেবেন, তোমাদের সমস্ত পরিকল্পনাগুলি এক নিমিষে ভেস্তে যাবে, এক নিমিষে শেষ হয়ে যাবে। আল্লাহ পাকের মেরে ভাই দোস্ত আজিজও, পরিকল্পনার মধ্যে আল্লাহ পাক এত গালেব। এই জন্য আমার মোহতারাম ভাই দোস্ত আজিজও, হযরত বলেন যে কোরবানির মৌসুমে কোরবানি দেয় না, এই মৌসুম চিরকাল থাকবে না। সুদিন আসবে কিনা বলেন? ভালো অবস্থা আসবে কিনা? আল্লাহ পাক মেরে ভাই দোস্ত আজিজও খুব দ্রুত আল্লাহ রাব্বুল ইজ্জাত বলে যে শীতের একটা সুন্দর আবহাওয়া আজকে আমাদের মধ্যে আছে, এই শীতকাল কি চিরকাল থাকবে নাকি 2-1 মাস পরে চলে যাবে? কোরবানির মৌসুমটা এরকম। তো কোরবানির ওই মৌসুমটা হচ্ছে কামানোর মৌসুম। মানুষ মনে করে যে এটা ছুটি নেওয়ার মৌসুম। আফসোসের সাথে বলতে হয় মেরে ভাই দোস্ত আজিজও, বলে ভালো ভালো মসজিদ, এত সাথী, কিন্তু বলে মসজিদে যদি মশওয়ারার টাইমে আপনি হাজির হই, মশওয়ারার সময় আমরা যাই, গাশতের দিন আমরা যাই, বলে খুব ভালো মসজিদে দেখা যায় যে 10% সাথী আসছে, 20% সাথী আসছে। ভাই দোস্ত আজিজও বলে এই কোরবানি আমার বলে ছুটি নেওয়ার জন্য আসে নাই যে একটা সুযোগ পাইছি, বিভিন্ন ঝামেলা চলতেছে, আমি ছুটি নিয়ে কিছুদিন দুনিয়া কামাই নেই, ছুটির জন্য কোরবানি আসে নাই।
এই কোরবানির মৌসুম আসছে যে এই কোরবানির মৌসুমের মধ্যে আল্লাহ পাকের আল্লাহ পাগল বিভিন্ন আল্লাহ পাকের বান্দারা বলে এই মৌসুমের মধ্যে কোরবানি করবে, এই মৌসুমের মধ্যে জান মালের বাজি লাগাবে, আর এই মৌসুমের মধ্যে নিজের জান মাল সময়ের বাজি লাগায়া তারা আল্লাহ পাকের কাছে এমন পেয়ারা হয়ে যাবে, আল্লাহ পাকের কাছে এমন মকবুল বান্দা হয়ে যাবে যে এরপরে আর তাদের চলা লাগবে না, আল্লাহ আপন কুদরতের দ্বারা তাদেরকে এই দাওয়াতের ময়দানের মধ্যে চালাইবেন। আল্লাহ না চালাইলে এই ময়দানে কেউ চলতে পারে না। মেরে ভাই দোস্ত আজিজ, হযরত বলেন যারা এই চিন্তা করছে যে পরে যখন সব ঠিক হয়ে যাবে তখন খুব কোরবানি করব, আল্লাহ পাক বড় বেনিয়াজ বলে এক সময় এই হালত তো শেষ হয়ে যাবে, কিন্তু এই হালত শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওই ব্যক্তিদের দ্বারা আর কাজ নেবেন না। ওই ব্যক্তিদের দ্বারা কি নেবেন না? সব ঠিক হয়ে গেলে খুব তবলিগ করব, তখন আর তোমার দরকার নাই। তোমার দরকার যখন ছিল তখন তুমি কোরবানির উপর কদম উঠাও নাই, এখন আর তোমার দরকার নাই। আমি ওই প্রান্তিক পর্যায় থেকে আমি আমার আল্লাহ পাগল বান্দাদেরকে নিয়ে আসবো, আমি ওই গ্রাম শহর থেকে আল্লাহ পাগল ওলামায়ে কেরামকে আমি নিয়ে আসবো, আমি এক নাম না জানা জায়গা থেকে হালকা থেকে আমার বান্দাদেরকে আমি নিয়ে আসবো। আর আমার বান্দাদেরকে যত ইস্তেদাদ দেওয়া দরকার, বলে এই সমস্ত ইস্তেদাদ দেওয়ার জন্য আমি আল্লাহর লম্বা সময় লাগবে না, এক মুহূর্তের মধ্যে আমি আল্লাহ তাদেরকে সমস্ত ইস্তেদাদ দিয়ে আমি আল্লাহ তাদের দ্বারা কাজ নিব। মেরে মোহতারাম ভাই দোস্ত, বলে এমন কাজ নিব যেটা বলে ওই যোগ্যতাশীল মানুষ তাদের যোগ্যতা দ্বারা করতে পারতো না। বলে আল্লাহ অযোগ্যকে সে যখন কোরবানির উপর উঠবে, আল্লাহ তাআলা তাকে যোগ্যতা দিয়ে আল্লাহ দ্বীনের কাজ করাইবেন। মেরে মোহতারাম ভাই দোস্ত আজিজও, এই জন্য এই দিন এবং দিনের মেহনত, বলে আমি আপনি আল্লাহ পাকের মুহতাজ, আমি আপনি দিনের মেহনতের মুহতাজ, আমি আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া এই আমানতের মুহতাজ, কিন্তু দিন এবং দিনের মেহনত কশিন কালেও ভাই দোস্ত আমার আপনার মুহতাজ না, আমি আপনি মুহতাজ। আমি যতটুকু নিজের মধ্যে দিন আনবো ততটুকু খায়ের, ততটুকু মঙ্গল, ততটুকু কল্যাণ আমি আমার মধ্যে আনবো। আর আমি যদি ভাই দোস্ত আজিজ ও দিনকে আমার ভিতরে ফিট না করতে পারি, দিনের মেহনতকে নিজের মধ্যে ভাই দোস্ত আনতে না পারি, মানে মুহতারাম ভাই দোস্ত আজিজ বলে মেহনত কোনোদিন মাহরুম হয়ে যাবে না, মেহনত কোনোদিন সংকটের মধ্যে পড়বে না, আমি আপনি সংকটের মধ্যে পড়ে যাব। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে মাজিদের মধ্যে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি, এই কোরআন হেফাজতের জিম্মাদার কে? আল্লাহ। ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তো কোরআনকে জিন্দা রাখার মানে হচ্ছে এইটা যে কোরআনের হুকুমকে জিন্দা রাখা।
একটা কোরআন শরীফের তাকের মধ্যে কোরআন আছে, কিন্তু কোরআনের হুকুম নাই, বলে এটা কোরআনের হেফাজত না। আমি আপনি যে তবলিগ করতেছি, এটা কি ওই মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, ইউসুফ রহমতুল্লাহ আলাইহি উনাদের কোনো মেহনত নাকি আল্লাহ পাকের দেওয়া মেহনত করতেছি? উনাদের যদি মেহনত হইতো তাহলে উনাদের জীবদ্দশায় হয়তো শেষ হয়ে যেত বা পরে 2-1 বছর পরে শেষ হয়ে যেত। এটা আল্লাহ পাকের দেওয়া জিম্মাদারি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনত। এই জন্য মেরে ভাই দোস্ত আর আজিজো, এই মেহনতের দ্বারাই আল্লাহ রব্বুল ইজ্জত দুনিয়ার মধ্যে হেদায়েতের পরিবেশকে কায়েম করেন, হেদায়েতকে জিন্দা করেন। এই জন্য ভাই দোস্ত, এই মেহনতের মুহাফিজ আমি আপনি না, এই মেহনতের হেফাজতকারী আমি আপনি না, এই মেহনতের উপকার করনেওয়ালা আমি আপনি না, এই মেহনতের হেফাজত করনেওয়ালা কে? আজকে আমাকে একটা কোরবানির জন্য ডেকেছে, 2 দিন পরে বড়রা আবার ডাক দিছে যে আসো, আবার আরেক ময়দানে কোরবানি করতে হবে। অনেক সময় বেলা ইখতিয়ার না বুঝে জবান দিয়ে আমি এমন এমন শব্দ বলে ফেলি যেটার কত বড় প্রতিক্রিয়া হইতে পারে আমি আপনি চিন্তাও করি না। যে বারবার আমাদেরকে ডাকে, হ্যাঁ 2 দিন আগে গেলাম, আবার আমাদেরকে ডাক দিছে, আর কত যাব, হ্যাঁ এরকম শব্দ চলে আসে। আমাদের ঢাকার এক মসজিদের এক সাথী আমাকে কারগুজারি শোনাচ্ছে যে মুফতি সাহেব, আমাদের মসজিদটা অনেক উঠানো মসজিদ ছিল, সাথী 100-র উপরে 3 চিল্লার সাথী। তো কাকরাইলের মধ্যে এই মসজিদটা এমন ভাবে লিস্টেড ছিল যে বড়রা যে কোনো মুহূর্তে বিদেশি জামাত ওই মসজিদে পাঠিয়ে দিতে পারতেন যে ইস্তেকবাল ভালো হয়, কি হয়, মেহমানদের কদর হয়। অনেক মসজিদেই মেহমানরা যায়, সাথীরা মনে করে যে মেহমানরা খাইতে আসছে বাংলাদেশে, ওই যে দুপুরবেলা এক টিফিন কারি খানা পাঠাই দিলে মেহমানদের হক আদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। ভাই দোস্ত আজিজ, ওই জন্য বিদেশ সফর না করলে মেহমানদের কদর বুঝে আসে না যে একটা মেহমান কত কষ্ট কোরবানি করে বলে আমার আপনার দেশে একটা মেহনত শিখার জন্য আসে। আমরা ভাই দোস্ত এক টিফিন ক্যারিয়ার খানা দিয়ে মনে করি যে মেহমানদের বড় হক আমরা আদায় করে ফেলছি। আল্লাহু আকবার, আল্লাহ। আমরা এক দ্বীপের মধ্যে, প্রশান্ত মহাসাগরের এক দ্বীপের মধ্যে গেলাম। হুন্ডার পরে টলার, টলারের পরে আরো অনেক দূরে, বিচ্ছিন্ন পৃথিবী থেকে একটা দ্বীপ। ওইখানে যেয়ে দেখি মাশাআল্লাহ পাকিস্তানি এক জামাতের মেহনতের বরকতে পুরা দ্বীপের মধ্যে তবলিগের মেহনত, বড় জমজমাট মেহনত। 2014 সালে এক বুড়া মানুষ আমার হাত ধরে বলতেছে যে আমি স্যার।